তো বন্ধুরা, কুমিরমারিতে যাচ্ছি বোটে করে। এই বোটে করে যাওয়ার যে এক্সপিরিয়েন্স, তো সেটা তোমাদের সামনে একটু শেয়ার করি। দেখো কত সুন্দর মজা হচ্ছে বোটে করে যেতে। দেখো চারিদিকে শুধু জল আর জল, আর পাড়ে কত সুন্দর ছোট ছোট গাছ, নীল আকাশ। আর এই বোটে যখন জলের বাড়ি খাচ্ছে কত সুন্দর লাগছে দেখো। আর এই যে সুন্দর হাওয়ার এক্সপিরিয়েন্স নিচ্ছে বোটের যাত্রীরা, তারা সেলফিও তুলছে। খুব মজা হচ্ছে বোটে করে যেতে। এই বোটে করে সুন্দরবনে আসার এক্সপিরিয়েন্স আমার এই প্রথম। তো বন্ধুরা, আমরা এখন নদীর মাঝখানে চলে এসেছি। দেখো কত বড় নদী, আর নদীতে এত বড় বড় ঢেউ উঠছে, মানে নৌকা একদম উপরে উঠে যাচ্ছে, এত ভয় লাগছে। দেখো কত বড় বড় ঢেউ আসছে নদীর থেকে, আর ভেতরের মানুষজন খুব ভয় পাচ্ছে।
দেখো কত বড় বড় ঢেউ আসছে, নৌকা অলরেডি দুলছে। এই ঢেউটা দেখো, দেখো কিছু লোকজন আনন্দ করছে আর কিছু লোকজন খুব ভয় পাচ্ছে। ভেতরে যারা রয়েছে খুব ভয় পাচ্ছে তারা। অলরেডি একটা বাচ্চা কান্নাকাটি করছে। খুব বড় বড় ঢেউ আসছে। এত সুন্দর এক্সপিরিয়েন্স এই প্রথমবার বোটে করে সুন্দরবনে যাওয়ার। দেখো ওখানে যে দাদা বসে রয়েছে অলরেডি ভিজে গেছে, আর একটা দাদা চঞ্চলদাও ভিজে গেছে। এত বড় বড় ঢেউ আসছে, ধারণা করা যায় না।
দেখো দেখো, মজা পাচ্ছে আর ওরা কি ভয় পাচ্ছে।
ও বোটে করে যাওয়ার একটা ভয়ঙ্কর এক্সপিরিয়েন্স আজকে হলো। এত ভয় লাগছে, একটু একটু ভয়ও লাগছে আর কি বলবো, আনন্দও লাগছে যে এইরকম ভালো এক্সপিরিয়েন্স আর কোনোদিন হয়নি। শুধু ঢেউটা দেখো বন্ধুরা, এই বাচ্চাটা কি মজা করছে। তোর ভয় লাগছে না? বাচ্চাটার ভয় লাগছে না একটু? বাবা নৌকা কত উঁচুতে উঠে যাচ্ছে, দেখো তোমরা একবার।
চোখ বুজে রাখ, চোখ বুজে রাখ।
সত্যি বলতে এবার একটু ভয় ভয় লাগছে, কি জোরে জোরে ঢেউ আসছে আর নৌকা এত উপরে উঠে যাচ্ছে, সত্যি খুব ভয় লাগছে। দেখো তোমরা একটু, কি দুর্দান্ত এক্সপিরিয়েন্স। দেখো বোটে কত সুন্দর মানুষ আনন্দ করছে। দেখো দেখো বোটে যেতে যেতে কত সুন্দর মানুষজন আনন্দ করছে। দেখো বোটে আরো লোক, কত সুন্দর পরিবেশ এখানকার।
তো এই ঘাটটায় কিছু যাত্রী নেমে গেল। নেমে যাওয়ার পরে আমাদের যাত্রা আবার শুরু। আমরা যেখানে যাব এখনো 40 মিনিট যাত্রা করতে হবে এই বোটে করে। তো সামনে শুনছি মাঝিরা বলছে যে আরো নাকি অনেক বেশি ঢেউ হবে, একটু ভয় ভয় লাগছে, তাও যেতে হবে আমাদের গন্তব্যস্থল কুমিরমারিতে। চলো তোমরা কিন্তু আমাদের সাথেই থাকো। তো শেষমেশ আমরা পৌঁছালাম আমাদের গন্তব্যস্থান কুমিরমারি ঘাটে। প্রায় 2 থেকে 2.5 ঘন্টা জার্নি করার পরে তাই আমরা এই ঘাটে পৌঁছালাম।